এই তোর এলাকা তোরে ফোন দে।
এই ডাউন ডাউন করো। কাছে রেখে কাছে রেখে আপনি।
হয়তো আবারও
একেবারে জ্বলে পড়ে গিয়েছে।
পরে কিন্তু তারা আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা সংবাদ পাই যে একটা চল্লিশের দিকে এই পাঠানটোলা এই গাড়ির গ্যারেজে আগুনটা অগ্নিকাণ্ড সংঘটিত হয়। আমরা সাথে সাথে তালতলা ফায়ার সার্ভিস থেকে আমরা ইউনিট প্রথমে পাঠাই দেই। পরবর্তী সময় যখন জানতে পারলাম যে আগুনটা একটু বড় ধরনের, তখন আমরা বিশেষ পানিবাহী গাড়ি এবং ফোম টেন্ডার এবং সাথে সাথে আমি ওই দক্ষিণ দক্ষিণ সুরমা থেকেও আমি আরেকটা টার্ন আউট পাঠাই এবং আমি নিজেও চলে আসি সাথে সাথে। এবং আমাদের ছয়টা ইউনিট এই জায়গায় কাজ করে, আমি সাথে আমার একটা আমিও আসছি, আমাদের যে ইউনিট আছে সেটা নিয়ে আমি আবার ইয়ার থেকে দক্ষিণ সুরমা থেকে আসছি। তো আমরা যখন এসে আমরা অনেক ভয়াবহ অবস্থায় দেখতে পাই আগুনটাতে, আমরা ইনশাল্লাহ খুব দ্রুত গতিতে আমরা পাশের ভবন এবং বাসাবাড়ি সেগুলোকে আমরা সেভ করি, এর মধ্যে আমরা নিয়ন্ত্রণ করে নিয়ে আসতে পেরেছি। এখন আপাতত আমাদের আগুন আগুনটা এখন নিয়ন্ত্রণে আছে, সম্পূর্ণ নিয়ন্ত্রণে আগুনটা আছে, তবে অনেকক্ষণ সময় লাগবে। এটার ভিতরে প্রত্যেকটা গাড়ির মধ্যে দেখেন যে সিলিন্ডার আছে, সেগুলো বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটে নাই আমাদের এই জায়গার মধ্যে। সেটা আসলে এখনো আমরা অগ্নি নির্বাপন এখনো শেষ হয় নাই, কাজ চলতেছে। তো কি কারণে আগুনটা সংঘটিত হয়েছে এই মুহূর্তে এটা বলা যাচ্ছে না।